আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের দিন আমি তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম, আজকের দিন আমি তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। আমি আল্লাহ আমার যত নিয়ামত আছে সমস্ত নিয়ামত তোমাদের জন্যই পরিপূর্ণ করে দিলাম, তোমাদেরকে দান করে দিলাম। আমি তোমাদের ইসলাম ধর্মের উপরে রাজি খুশি হয়ে গেলাম। মুসলমান জাতিরা, আজকে আমরা কেমন ইসলামকে ভালোবাসি, নবীর সুন্নাতকে ভালোবাসি। হাই হাই মুসলমান ছেলেরা, মুসলমানদের মেয়েদের চলাফেরা দেখলে, রাস্তাঘাটে তাদেরকে দেখলেই বোঝা যায় না এটা মুসলমান না হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান। আজকে মুসলমানদের করে খ্রিস্টানরা যেইভাবে চলে, মুসলমানের ছেলে মেয়েরাও সেইভাবে চলে। মুসলমানের ছেলেটাও সে প্যান্ট শার্ট পরে, মুসলমানের মেয়েটাও প্যান্ট শার্ট পরে, বোঝা যায় না এটা ছেলে নাকি মেয়ে। তাহলেই বোঝা যায় আমার নবীর সুন্নাত না থাকার কারণে, আমার নবীর ইসলাম না থাকার কারণে, কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে এই বান্দার মাধ্যমে নবীর সুন্নাতের কোনো প্রকাশ নাই। আমার মুসল্লি কেরাম, আমার আল্লাহ তাআলা বলে, বান্দারে আমি তোকে বড় আদর করে বানাইলাম, বড় মায়া করে বানাইলাম, কোনদিন তুই আমার কাছে বলিস নাই আল্লাহ আমাকে গাছের মাথা বানান নাই, আমি জঙ্গলের বাঘ হইতে পারতাম, হরিণ হইতে পারতাম, গাছের পোকামাকড় হইতে পারতাম। আমার মাওলাই কারিম বড় মহাব্বত করে ভালোবেসে আমাকে বড় ইসলামের ভিতরে ছায়া তলে মুসলমান বানাইয়ে দিলেন। অথচ আমি মুসলমান বলি দাবি করি, মুসলমানের কোনো কিছু আমার কাছে নাই। হে মধুগ্রামের মুসলমান জাতিরা রে, আমার আল্লাহ তাআলা বলেন তোমাদের জন্য ইসলামটাকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের জন্য আমার নিয়ামতটাকে পরিপূর্ণ করে দিলাম। ও বান্দা, এত সুন্দর নিয়ামত তোকে আমি দিলাম, দুইটা চোখ দিলাম দেখার জন্য, দুইটা কান দিলাম বান্দা শোনার জন্য, ও বান্দা জবান দিলাম কথা বলার জন্য, ও বান্দা আকল দিলাম বিবেচনা করার জন্য, ও বান্দা হাত দিলাম চলাফেরা করার জন্য, পাও দিলাম হাঁটার জন্য। বান্দারে যার পাও নাই তাকে জিজ্ঞাসা করো পায়ের কত বড় নিয়ামত, যার চোখ নাই তাকে জিজ্ঞাসা করো, অন্ধ ব্যক্তিকে আগে জিজ্ঞাসা করো চোখের বড় কত নিয়ামত। ও বান্দারে, আজকে আমরা আল্লাহ পাকের এই নিয়ামতটাকে ভুলিয়া গেলাম। ভুলিয়া যাওয়ার কারণ হলো আমাদের মাধ্যমে ইসলাম বলতে কোনো কিছু নেই। আজকে বিজাতিদের সংস্কার আমাদের মাধ্যমে চলে আসছে। আজকে গ্রামে গ্রামে যায় দেখেন গো, আমার নবীর সুন্নাত নাই, ঘরের মাধ্যমে নবীর সুন্নাত নাই। আল্লাহু আকবার। মা বোনেরা ঘরের মাধ্যমে চিন্তা করে, মা বোনেরা চিন্তা করে ঘরের মাধ্যমে আবার সুন্নাত লাগাইতে হবে কেন, মাথার মাধ্যমে কাপড় কেন দেওয়া লাগবে? না না, মুসলমান জাতিরা, আল্লাহু আকবার। মুসলমান ইমানদাররা, আমার আল্লাহ তাআলা বড় আদর করি মায়া করি আমাদেরকে বানাইলেন। আল্লাহ আমাদেরকে বললে, বান্দা, ইসলামের ছায়া তলে আসিয়া আমার নবীর আদর্শ করে তোমরা মানা শুরু করে দাও, নবীর সুন্নাত অনুযায়ী তোমার পরে জীবন পরিচালনা করা। যার দিলের মধ্যে আমার নবীর সুন্নাত আছে, বুঝতে হবে এটা সুন্নাত ছাড়া কোনোদিন চলাফেরা করে না। এজন্য আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি আল্লাহ আমার নিয়ামত তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম, আমি ইসলামের উপরে রাজি হয়ে গেলাম। ও মুসলমান জাতিরা, আজকে ইসলাম না মানার কারণে আজকে বিজাতিদের সংস্কার আমাদের সমাজে আসলো। আজকে ইসলাম না মানার কারণে আমরা কোরআনের পক্ষে না যাইয়া বিধর্মীদের হাতে রওনা হইয়া গেলাম, বিধর্মীদের সংস্কার আমরা মানা শুরু করে দিলাম। আল্লাহু আকবার। আজকে আমরা আলেম ওলামাদেরকে না মানার কারণে ইহুদি খ্রিস্টান যেইভাবে চলে সেইভাবে চলাফেরা শুরু করে দিলাম। আর মসজিদের ইমাম সাহেবকে বলবেন, ইমাম সাহেব আমাকে একটু পানি পড়া দেন, আমাকে একটা তাবিজ দেন, আমার মেয়ে আমার কথা শুনে না, আমার ছেলে আমার কথা শুনে না, আমার বিবি আমার কথা শুনবে না। ও দোস্ত ইমানদার, তোমার কথা কেমনে শুনবে আর কেমনে মানবে? তুমি তো ইসলামের মধ্যে নাই, তোমার মধ্যে তো আমার নবীর সুন্নত নাই। তোমাকে দেখলে বোঝা যায় না তুমি মুসলমান না হিন্দু না বৌদ্ধ খ্রিস্টান। ও দোস্ত ইমানদার নওজোয়ান যুবক ভাইরা, মধুগ্রামের মুসলমানদেরকে বলিয়া গেলাম, যদি আল্লাহ তাআলাকে পেতে চাও, যদি আমার নবীকে পেতে চাও, যদি তোমরা ইসলামটাকে পেতে চাও, যদি তোমরা কোরআনকে মানতে চাও, যদি মদিনার সনদ পাইতে চাও, যদি নবীকে জান্নাতে পাইতে চাও, যদি তোমরা কবরে আরাম এসে চাইতে চাও, তাহলে ইসলাম মানো, ইসলাম ছাড়া সবগুলা সরিয়ে দাও। আমার আল্লাহ তাআলা বলেন, বলে যে সাখরাতুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, যেদিন দুনিয়ার জমিনে আমার জান কবজ করার জন্য আসবেন, আল্লাহু আকবার। আজরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করা হলো, ভাই আজরাইল, তুমি একসাথে এতগুলা মানুষের জান কবজ কিভাবে করো? আজরাইল আলাইহিস সালাম বলেন, পয়গম্বর আমার, আল্লাহু আকবার বলে আল্লাহ তাআলার আরশে আজিমের কিনারে একটা গাছ আছে, ওই গাছের মাধ্যমে এই মধুগ্রামের নামটুকু আছে। মধুগ্রামের আব্দুল খালেকের ছেলে আব্দুল মালিকের নামটুকু ওই গাছের মাধ্যমে আছে। সে মারা যাওয়ার চল্লিশ দিন আগে ওই গাছের পাতাটুকু হলুদ হইয়া যায়। গাছের পাতা হলুদ হইতে হইতে আল্লাহু আকবার একদিন একদিন করে কমতে থাকে। আজরাইল আলাইহিস সালাম প্রতিদিন তার কাছে একবার করে আসে, আসি বলেন, আল্লাহু আকবার। আজরাইল আলাইহিস সালাম বলে, আর মাত্র তোমার উনচল্লিশ দিন বাকি আছে, মৌতের উনচল্লিশ দিন বাকি আছে, তুমি মৌতের সামান জোগাড় করো, মৌতের জন্য প্রস্তুতি গ্রহণ করো, আর মাত্র আটত্রিশ দিন বাকি আছে।
আর মাত্র সাতত্রিশ দিন বাকি আছে, আর মাত্র ছত্রিশ দিন বাকি আছে। এইভাবে কমতে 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 তিন দিন যখন চলে আসে, তিন দিন আগে আজরাইল আলাইহিস সালাম ডেলি দুইবার করিয়া তাকে সুখ খবর দেয়। আজ আল্লাহু আকবার, কবরের ফেরেশতারা তাকে খবর দেয়, ও বান্দারে হাই হাই, আর মাত্র তিন দিন সময় তোমার বাকি আছে, এই তিন দিনের ভিতরে তুমি প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহু আকবার, যেই বান্দা ইসলামের মাধ্যমে আছে, যেই বান্দার নামাজ ছাড়ে না, যেই বান্দা রমজান মাসে রোজা ছাড়ে নাই, যেই বান্দা হজ ছাড়ে নাই, যেই বান্দা যাকাত দেওয়া ছাড়ে নাই, যেই বান্দা দান সদকা করা ছাড়ে নাই, যেই বান্দা আল্লাহ তাআলার হুকুমগুলা ছাড়ে নাই, ওই বান্দা মৌতের জন্য এত প্রস্তুতি গ্রহণ করে। আর একদিন বাকি, বলে যেদিন মারা যাবে সুন্দর করে হাত পা গুলা পরিষ্কার করে। আল্লাহু আকবার, একুশ দিন পর্যন্ত, দীর্ঘ তিন মাস চারি মাস পর্যন্ত, পাঁচ ছয় বছর পর্যন্ত বিছানায় শোয়া, কিন্তু যেদিন দুনিয়ার থেকে চলিয়া যাবে, আল্লাহু আকবার চলিয়া যাবে, সে বুঝতে পারে হায় হায় আমি দুনিয়ার থেকে চলে যাওয়াই লাগবে, এখন আর থাকা যাবে না। এই সময় সময় আর আত্মীয় স্বজন সবাইকে ডাকে, সবার থেকে মাপ নিয়ে নেয়, সবাইকে ক্ষমা করিয়া দেয়, ছেলে সন্তানকে ডাকিয়া তাদেরকে সবকিছু বুঝাইয়া দেয়। হায় হায় মুসলমান ইমানদার, যেই বান্দা ইসলামের মাধ্যমে আসলো, যেই বান্দার কাছে আমার নবীর সুন্নাত আছে, এই বান্দা মৌতের সময় সব কিছুকে সুন্দর করে রেডি করে দিয়া উত্তর দিকে মাথাটা দিয়া দক্ষিণ দিকে পাওটা পালাইয়া আর জবান থেকে বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান ইমানদাররা সুন্দর করে কালিমাটা পড়িয়া দুনিয়ার থেকে চলিয়া যায়। আল্লাহু আকবার বলে যে সুন্দর কাফন হইয়া যায়, জান্নাতের ফেরেশতারা চলে আসে, তাকে দফন করা হয়, জানাজার নামাজ পড়া হয়, সুন্দর করে তাকে কবরে যখন রাখা হয়, আল্লাহু আকবার, কবর এমন একটা কবর, সংকীর্ণ একটা কবর, ছোট্ট একটা কবর, পোকামাকড়ের কবর, অন্ধকারের কবর। এই আল্লাহ তাআলার বান্দা দুনিয়াতে নেক আমল করার কারণে, ইসলামের ছায়াতলে থাকার কারণে, আমার নবীর সুন্নাতকে ভালোবাসার কারণে, আমার নবীর সুন্নাতটাকে মানার কারণে কবরটা সংকীর্ণ কবর প্রশস্ত হইয়া যাবে, অন্ধকার কবর আলোকিত হইয়া যাবে। হায় হায় মুসলমান ইমানদারেরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে আমার নবীর সুন্নাত মানা, আমার নবীর সুন্নাত অনুযায়ী জীবন পরিচালনা করা, নবীর তরিকায় চলো, ইহুদিদের তরিকায় তোমরা চলিও না, খ্রিস্টানদেরকে তোমরা ফলো করিও না, নাস্তিকদেরকে ফলো করিও না। এই তোমরা যুবক ভাইরা, মেসি কিভাবে চুল কাটে সেইভাবে চুল কাটিও না, নেইমার কিভাবে কাটে সেইভাবে করিও না, আর্জেন্টিনার কিভাবে চুল কাটে সেটা কাটিও না। নবীর সুন্নাত নবী কিভাবে করতেন সেভাবে যদি করতে পারো, তাহলেই তুমি একটা নেককার মেয়ে পাওয়া যাবা। এ মুসলমানেরা, পূর্ব মধুগ্রামের মুসলমান জাতিরা, আমার পর্দাশীল মা বোনেরা, আমার আল্লাহ তাআলা বড় আদর করে।
বড় মায়া করি আমাদেরকে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বান্দারে আমি তোকে বড় সুন্দর করে বানাইলাম, আদর করে বানাইলাম, শুধুমাত্রই তোকে আমার ইবাদতের জন্য বানাইলাম। আল্লাহ বলেন, মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, বান্দা তোকে বানাইলাম আমার ইবাদতের জন্য, ও আমার বান্দি তোকে বানাইলাম আমার ইবাদতের জন্য। হায় হায়, তুই আমার ইবাদত না করিয়া কার কাছে চলিয়া গেলি, কোন ধর্ম মানলি? স্টার জলসা দেখিয়া, আল্লাহু আকবার, হিন্দুদের সিনেমা হল দেখিয়া, নাচ গান দেখিয়া তুই স্বামীর সাথে সদাচরণ করস না, স্বামীর সাথে সুন্দর আচরণ হয় না। স্বামীকে বলে, ও স্বামী তুমি কেমন হইয়া গেলা? বলে যে বাহিরে চলাফেরা করার কারণে তুমি এরকম ধর্ম মানো না, ইসলাম মানো না, বিবির সাথে সদাচরণ করো না, বিবিকে তরকারির মাধ্যমে একটু লবণ বেশি হয়ে গেলে হাত তোলাও, আল্লাহু আকবার, ঝগড়া করো, হাসাদ করো। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, বান্দা ইসলাম না থাকার কারণে, দিন না থাকার কারণে, সুন্নাত না থাকার কারণে, আল্লাহ পাকের প্রেম দিলের মাধ্যমে না থাকার কারণে এজন্যই সে সব সময় অন্যায় করার জন্য প্রস্তুত থাকে। আল্লাহ তাআলা এই জন্য আল্লাহ রাসূল বলে, বান্দা দিলের মাধ্যমে আমার মাওলার প্রেম ঢুকাও। যার জন্য কবি বলেন, মান্না গঞ্জাম দর জমিনে আসমা, মান্না গঞ্জাম দর জমিনে আসমা, লেকে গুঞ্জাম দর কুলুবে মুমিনা। আমার আল্লাহ তাআলা বলে যে আমার জায়গা আসমান নয়, জমিন নয়, পাহাড় নয়, পর্বত নয়, আমার জায়গা হলো আমার মুমিন বান্দার কলবের মাধ্যমে। যেই বান্দার দিলের মাধ্যমে আমি আল্লাহ আছি, এই বান্দা সারাক্ষণ সর্ব অবস্থায় আমার মাওলাকে ডাকবে। আমার মাওলার প্রেমের কারণে তার দিলের মাধ্যমে জবান থেকে হার হালতে জিকিরের প্রেম বাইর হবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, বান্দা তোমাকে জাদু করছে, তোমাকে কুফরি কালাম দিয়ে তোমাকে বান মারা হয়েছে, তোমাকে জিন সালা দিছে, তোমার মাধ্যমে বিভিন্ন ধরনের রোগ বালাই তৈরি হয়ে গেছে। সকাল সন্ধ্যা তুমি তাসবিহ আদায় করো, সকাল সন্ধ্যা তুমি আল্লাহ তাআলার হামদে বারি আলাইহি তাআলা পড়ো। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার যেই বান্দা সকালে তিন তাসবিহ আদায় করবে, সন্ধ্যার সময় তিন তাসবিহ আদায় করবে, জাদু থেকে সে মুক্ত থাকতে পারবে, কুফরি থেকে মুক্তি হইতে পারবে। হে দোস্ত ইমানদাররা, তাবিজ গলায় ঝুলাই না ঝুলাইয়া তাবিজটাকে অন্তরের ভিতরে যদি আমরা ঢুকাইতে পারি, তাহলেই আমরা এই বড় শপথওয়ালা বড় মুসলমান। এই জন্য মুসলমান জাতির ইমানদাররা রে, আমাদেরকে আল্লাহ বড় আদর করে বানাই দিয়ে আমাদেরকে দুনিয়াতে ফেলে দেয় নাই। আমাদেরকে আল্লাহ তাআলা বলে বান্দা অনর্থক বানাই নাই। আল্লাহ বলেন, আফসোস করিয়া বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। হে মুসলমান জাতিরা রে, তোমরা কি মনে করছো তোমাদেরকে অনর্থক বানাইলাম, আমার ইবাদতের জন্য বানাইলাম? ও বান্দা, ইবাদত না করিয়া কোন দিকে হাঁটলা? দোকানে বসিয়া বসিয়া মানুষের কি বর্ষা গাইত করলা, সগলখড়ি করলা, বৃদ্ধ হয়ে গেছো, এখনো জীবন ছাড়তে পারো নাই, এখনো তুমি কবরে তোমার পা চলে গেছে, এখনো মানুষের গীবত সাগাই ছাড়তে পারো নাই, হিংসা বিদ্বেষ ছাড়তে পারো নাই, নবীর প্রেমটাকে দিলের মাধ্যমে ঢুকাইতে পারো নাই। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যদি তোমরা নবীর প্রেম দিলের জন্য আসার জন্য সকাল সন্ধ্যা তোমরা মালিকের জিকির করো। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আমার আল্লাহ তাআলা বলে, বান্দা সকাল সন্ধ্যা আমার মালিককে ডাকো, সকাল সন্ধ্যা আমার মালিকের প্রেম দিলের মাধ্যমে ঢোকা। এজন্যই সকালবেলা সন্ধ্যার সময় হয়ে গেছে বাবারে। ও দোস্ত ইমানদারেরা, মাগরিবের আগে আল্লাহ তাআলার কাছে দোয়া কবুল হয়। এমন সময় যদি আপনি তাসবিহ একটা হাতে লইয়া সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তাসবিহ পড়িয়া আমার আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করতে পারেন আর বলবেন আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন ওয়া ইয়া আরহামার রাহিমিন, তাহলেই তো বান্দা বড় কামিয়াব বলা হয়ে যাবে। আল্লাহ রিজিকের ব্যবস্থা করবে, আল্লাহ হালাল থেকে ব্যবস্থা করবে, হারাম থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাবে। দোস্ত ইমানদারেরা, সর্ব আগের কথা হইল নবীর সুন্নাত মানব, নবীর সুন্নাত অনুযায়ী নিজের জীবন পরিচালনা করব, সমাজের মাধ্যমে নবীর সুন্নাত নিয়ে আসব। সমাজের মাধ্যমে যেখানে সুন্নাত নাই ওখানে শান্তি নাই, যেখানে সুন্নাত আছে ওখানে শান্তি আছে। এজন্যই পূর্ব মধুগ্রামের মুসলমান জাতিরা রে, আমার আপনার ঘরের মাধ্যমে সুন্নাতকে যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে আমার নবীর ভালোবাসা নবীর ভালোবাসতে হবে। নবীর সুন্নাতকে ভালোবাসলেই তো সমাজের মাধ্যমে শান্তি আসবে, চুরি হবে না, ডাকাতি হবে না, জানা ব্যভিচারী হবে না, অন্যায় হবে না। আপনা আমার ছেলে, আমার আপনার ছেলে মেয়ে এরকম ভাবে অবৈধ সম্পর্ক রেখে জানা ব্যভিচারীতে লিপ্ত হবে না। যদি আমার ঘরে দিন থাকে, আমার ঘরে ইসলাম থাকে, আমার নবীর প্রেম যদি, আমার নবীর ভালোবাসা যদি ঘরের মাধ্যমে থাকে, ওই ঘরে কখনো অশান্তি আসতে পারে। পূর্ব মধুগ্রামের মুসলমান যে, এজন্য আমরা সব অবস্থায় আমার নবীর সুন্নাতকে ভালোবাসবো, নবীর সুন্নাত অনুযায়ী নিজের জীবন পরিচালনা করব। যেই পরিমাণ আল্লাহ আমাদেরকে রিজিক দিছে এটার উপরে সন্তুষ্ট থাকবো। যখন আল্লাহ অসুস্থ দিবে তখন আমরা সন্তুষ্ট থাকবো, যখন কঠিন কঠিন বিপদে পড়ব তখন আমরা সন্তুষ্ট থাকবো। দেখবেন আল্লাহ তাআলা হার হালতে নবীর সুন্নত মানিয়া আমি যদি সর্ব অবস্থায় যদি সন্তুষ্ট থাকি তো আল্লাহ খুশি হবে, যার উপর আল্লাহ খুশি হবে নবীও খুশি হবে। ময়দানে মহাশরে ওই বান্দা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাগরিবে একটু পর আজান হবে ইনশাআল্লাহ, ধারাবাহিকতায় হযরত ওলামাই কেরাম আলোচনা করবেন। এজন্যই আমরা যারা এখনো বাহিরে ঘোরাফেরা করি, ইনশাআল্লাহ মাগরিবের নামাজের পর যথাসময় আমরা মসজিদে চলে এই ক্যান্ডেলের তলে চলে আসব। দিনই কথা হবে, আলোচনা হবে, ধারাবাহিকতা আমরা শ্রবণ করার চেষ্টা করব। এই মাহফিল আগামীকাল আর যেহেতু থাকবে না, এজন্য আমরা আজকের দিনটাকে অন্য কাজে ব্যয় না করে বাকি সময়টুকু মাদ্রাসার মাহফিলে দিয়ে আমার জীবনটাকে ধন্য করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।